দেখেন বাস হয়েছে। হ্যাঁ, এবার হাত দিয়ে টান দেন। এই তো।
দেখছো কি সুন্দর পারছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো? এটা হচ্ছে সেই গোলফল। এই যে এটার ভিতরের একটা শ্বাস হয়, শ্বাসটা খাওয়া যায় এবং এটার ভিতরে অল্প একটু পানিও পাওয়া যায়। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Nypa_fruticans। এটা বিশেষ করে স্যালাইন ওয়াটারে জন্মে এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল সুন্দরবন, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে আধিক্য বেশি। এটার ভিতর থেকে শ্বাসটা বের করব, শ্বাসটা বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে প্রত্যেকটা একটা ফল। এই যে এইটা একটা ফল, এটাকে যদি আপনি অনুকূল পরিবেশে রোপণ করেন তাহলে এটা থেকে জার্মিনেশন হবে, জার্মিনেশন করে নতুন উদ্ভিদের জন্ম হবে। ফ্লেভার আছে কিন্তু চমৎকার। এই যে কাটছি, দেখেন কি শক্ত, মানে কল্পনা করতে পারেন এটা। এই যে দেখেন, এটার ভিতরে চমৎকার একটা শ্বাস আছে। এই যে এই শ্বাসটাকেই সাধারণত খাওয়া হয় এবং এইটা এই যে বেশ সুস্বাদু। যদি এই ফলটা আরেকটু জুবিনাইল স্টেজে থাকতো, তাহলে জুবিনাইল স্টেজে থাকলে এটার ভিতরের যে অংশটা জেলি লাইক থাকতো, আঙুল দিয়ে চাপ দিলেই উঠে যেত, এটা তখন খাওয়া যেত, খেতে বেশ সুস্বাদু হতো।